বিসমিল্লাহ। খাও।
আজকে শুরু করলাম ভিডিওটা মূলত রাত বারোটার পর থেকে। দেখেন এখন হচ্ছে রাত বারোটা কত বাজে, ঠিক বারোটা নয় বাজে ঘড়ির কাঁটায়। আর রাফি আনাস দুইজনই ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমাইনি। আমার হাতে দেখছেন আমার ফোন দিয়ে ফোন ভিডিও করছি, আর এটা হচ্ছে রাফির আব্বুর ফোন। ও বিকালবেলা গাড়ি নিয়ে গেছে, তবে আজকে ওর ফোনটা ভুল করে নিতে মনে নেই। তো যাই হোক, ফোনটা ঘরে আবার এদিকে দেখেন রাত বারোটা নয় বাজে, এখনও পর্যন্ত বাড়ি আসেনি। যার আমি এই যে দেখেন একদিকে চিন্তা হচ্ছে, আর একদিকে বিভিন্ন রকমের কথাবার্তা মানে মাথার ভিতরে মনের ভিতরে আসছে, আর চারদিকে যে মানে টিকটিকিগুলো একদম ঠিক ঠিক করে উঠছে। তো সব কিছু মিলিয়ে মানে বোঝেন যে কত একটা চিন্তার ভিতরে দিন মানে সময়টা যাচ্ছে আর কি। তো যাই হোক, আমি রাফির আব্বু যদি ফোন নিয়ে যেত, ওকে ফোন দিতাম, তাহলেও দেখা যাচ্ছে ফোন যদি নাও ধরতো বা বারবার ফোন দিতাম তাও হতো। এখন না দিতে পারছি কারোর কাছে ফোন, না ওকে মানে কারোর কাছে বলতে পারছি। তো একা একা এই যে দেখেন একদম শীত, একদম কনকনে শীত পড়ছে গ্রাম অঞ্চলে এখানে। তো এই যে বারোটা নয়টি আমি সেই ভিডিও করিলাম, তারপরে আবার দেখেন বারোটা আটান্ন বাজে, এখন প্রায় এক ঘন্টা হতে গেল, এখনও পর্যন্ত সে বাড়ি আসেনি। আমি ঘরের ভিতর পায়চারি করছি, দরজা খুলে পথের দিকে তাকিয়ে রয়েছি একদম মানে একদম এই যে দেখেন আবার লেপের ভিতরে একটু এসে পা দিয়ে বসে রয়েছি, মানে ঠান্ডায় আমি কাঁপছি পুরো। তো তারপরে অবশেষে প্রায় একটা তিরিশ মতো বাজে আর কি, সেই টাইমে এই যে দেখেন রাফির আব্বু বাড়ি আসছে। তো বাড়ি আলি তো আমার খুব রাগ হচ্ছিল, আমি বকলাম অনেকখানি যে তুমি এরকম ফোন নিয়ে যাওনি, কিন্তু আমার তো কারোর ফোন দিয়ে তো জানাতে পারতে যে কেন তুমি এত রাত পর্যন্ত কোথায় আছো। তো যাই হোক, ও আসলে ছিল ওই যে আমাদের যে ঝিনাইদহ জেলায় যে আস সুন্নাহ ফাউন্ডেশন আছে ডক্টর জাহাঙ্গীর খন্দকারের, তো উনি তো অনেক বড় একজন আলেম ছিলেন, মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে। তো সেই আস সুন্নাহ ফাউন্ডেশন বিশাল বড় একটা নাম করা মাদ্রাসা, আমরা তো কম বেশি সবাই জানি। তো সেই মাদ্রাসায় ওই যে শায়খ আহমদুল্লাহ আছে, you tube এ যার অনেক মানে ই ডিমান্ড আর কি, যার ওই যে রোজ টিভি চ্যানেলের যে ইগুলো বলে ইসলামের, সেইগুলো তো সবাই শুনি কম বেশি আমরা। তো এই শেখ শায়খ আহমদুল্লাহ আসছিল ওই যে ইসে মানে আমাদের সেই ঝিনাইদহ জেলা বাস টার্মিনালের পাশে হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো যাই হোক, সেখানে নাকি মাহফিল হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ, যেহেতু ঢাকা থেকে আসছে অনেক বড় হুজুর, তো লক্ষ লক্ষ মানুষ ভিড়। তো রাফির আব্বু ওখানে ভাড়া মারছিল আর বসে বসে মাহফিল শুনছিল, তো যার কারণে আসতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা, আসলে খুব চিন্তার ভিতরে ছিলাম। তো যাই হোক, অবশেষে সহি সালামতে বাড়ি ফিরে আসছে, এটাই আলহামদুলিল্লাহ। তো এখন ওই যে দেখেন সকালবেলা, তো সকালবেলা আমি দোকানে গেলাম, দোকান থেকে এই যে দেখেন ছয় কেজি চাল নিয়ে আসলাম, আর কিছু টুকটাক বাজার দরকার ছিল তো সেটা নিয়ে আসলাম। এখানে একটু অল্প পরিমাণে মুগ ডাল নিয়ে আইছি। তো বেশি বেশি বাজার আর করব না, কারণ বেশি বাজার করলে কি হয়, রাফির আব্বুর একটার পর একটা খাবারের অর্ডার করে এটা রান্না করে দাও, ওটা বানিয়ে দাও, এটা বানিয়ে দাও। তো যার কারণে ভাবছি যে বেশি বাজারঘাট করব না একসাথে, এই যে যখন যা লাগবে টুকটাক বাজার মানে দোকান থেকে কিনে নিয়ে আসবো। একসাথে বাজার করলে কি হয়, অনেক কিছু কেনাকাটা করলে দেখা যাচ্ছে একটু টাকা খরচও কম হয়, সব জিনিসের দাম কম কম করে ধরে দোকানওয়ালারা। তারপরে এই যে আমার এই যে দিনে দুইবার করে দোকানে যাওয়া, এই কষ্টটা হয় না। কিন্তু এটা তো রাফির আব্বু মানে ওকে বলেছি, তারপরেও হয় না আসলে, ঘরে থাকলেই শুধু এটা ওটা মানে বলে এটা খাবো ওটা খাবো ওটা রান্না করে নিয়ে আসো। তো এই জন্য চিন্তা করলাম, ওরও আমি বলেছি যে আমি আর একসাথে এত বাজার করব না, তুমি শুধু রাত দিন খাবারের অর্ডার দাও আমার কাছে। তো যাই হোক, এখন আমি এই যে টুকটাক জিনিসগুলো জানিয়ে আসি, চালগুলো ড্রামে ঢালবো, ঢেলে ঢুলে তারপরে এখনও রান্না করিনি। রাফির আব্বু ঘুমাচ্ছে, যেহেতু কালকে এমনিতেই দেরি করে ঘুম থেকে ওঠে, রাফির যেদিন মাদ্রাসা না থাকে। আর তারপরে কালকে যেহেতু রাত সেই দেড়টার সময় আসছে, গাড়ি চার্জ টার্জ দিতে দিতে রাত দুইটা। তো আজকে তো মনে করেন দুপুর দশ মানে বারোটার আগে আর মানে উঠবে না নে, দশটা বারোটা।
তো যাই হোক, এখন এগুলো আমি গুছাই তারপরে ফিরে আসছি ইনশাল্লাহ।
তো দেখেন আমাদের বাড়িতে যে দুইটা মুরগি আছে, তার ভিতর থেকে বড় মুরগিটা আজকে জবাই করব, আর ছোটটা থাক। আবার ছোট ছোট পাঁচটা বাচ্চা নিয়ে আসবো ইনশাল্লাহ, শহরে গেলে বা রাফির মাদ্রাসায় গেলে আসার পথে। তো বড় মুরগিটা আজকে জবাই করব শুক্রবার, চারদিকে গোশের গন্ধ আসছে, সবাই রান্না করছে বাড়িতে বাড়িতে। তো দেখেন মুরগিটা জবাই করা হয়ে গেছে। তো এখন এই যে গরম পানিতে দেব না, হাতে পরিষ্কার করব। এইভাবে হাতে পরিষ্কার করলে গোশটা ভালো থাকে আর কি। আর গরম পানিতে দিলে গোশ কিন্তু হাফ সেদ্ধ হয়ে যায়, রান্না করলে বেশি একটা মজা লাগে না। তো এই মুরগিটা কিন্তু আমাদের বাড়ির মুরগি। ওই যে সেই প্রথম তিনটে বাচ্চা নিয়ে আসলাম, দুইটা চিকাই মেরে ফেলাইলো আর একটা বাচ্চা ছিল, তো সেটা বড় হয়ে গেছে খাওয়ার মতন, প্রায় দুই কেজি ওজন। আর পরে যে দুইটা নিয়ে আসছিলাম বাচ্চা আবার, তো সেটার ভিতরে একটা মারা গেল আর একটা আছে।
তো যাই হোক, এখানে যে দেখেন আমি মুরগিটা পরিষ্কার করছি, আর রাফির আব্বু ঘুম থেকে মাত্র উঠে বিরাজ করছে। তো ওর আবার আমি বলছি যে দেখো একা একা এই পরিষ্কার করছি, যদি একটা লোক থাকতো তাহলে দেখা যাচ্ছে সে মুরগিটা পরিষ্কার করতো, আমি মশলা বাটতাম। তা না হলে আমি মশলা বাটতাম, সে হচ্ছে মুরগি মানে সে মশলা বাটতো, আমি মুরগি পরিষ্কার করতাম। তো রাফির আব্বু আমার দেখেন বলছে যে তাহলে তোমার একটা লোকের ব্যবস্থা করি। তো আমি তো মহা খুশি, আমি কাছে কি লোকের ব্যবস্থা, আমি ভাবেছি মনে হয় একটা লোক রাখবে আমার কাজের জন্য। ওরে আল্লাহ কি কষ্ট, আমি তো খুশি। আমি কাছে আচ্ছা কি কি করবা, কি লোকের ব্যবস্থা করবা? কচ্ছে একটা আমার বিয়ে দাও, তোমার এই জন্যই তোই আমি কই যে আমার একটা বিয়ে দিয়ে দাও, একটা অনুমতি দাও, আমি বিয়ে করে নিয়ে আসি, তোমার কাজ মানে কষ্ট কমবে না। তুমি এক কাজ করবা, সে এক কাজ করবে, সে এক কাজ করবে, তুমি এক কাজ করবা, তাড়াতাড়ি সংসারের কাজগুলো শেষ হয়ে যাবে না। ওরে আল্লাহ, আমি শুনে আমি কাছে সরে যাও। তো যাই হোক, ওখানে বসে বসে আমরা এই আলাপই করছিলাম। আর মুরগিটা আমি পরিষ্কার করেছি, রাফির আব্বু একটু দিয়েছে অফ ক্যামেরায় পরিষ্কার করে। তো যাই হোক, আমি আবার বলছি যে এখান থেকে সরো, আমার কাজের দরকার নেই, আমি মরে যাবো তাও কোনোদিন তোমার বিয়ের অনুমতি দেব না। তো যাই হোক, অবশেষে কি আর করা, এই যে আমি সেই মুরগিটা পরিষ্কার করলাম। অনেক সময় লেগেছে, আসলে হাতে পরিষ্কার করলে অনেক সময় লাগে। তো যাই হোক, আমি যে মুরগি কাটতে বসলাম, আর ওদিকে রাফি আর রাফির আব্বু কলপাড়ে দুইজনে গোসল করছে, মসজিদে যাবে জুমার নামাজ পড়তে।
হুম, আনাস আমার গোস্ত কেটে দেবে, দুই ভাগ করব, আজকে রান্না করব অর্ধেক, সামনে শুক্রবারে রান্না করব অর্ধেক। হ্যাঁ, আলাদা আলাদা করে। আবু দেখেন মাই, তুই দেখো বাটি, ওই বাটি নিয়ে আসো তো একটা বাজান, ওই যে নিচেই, হ্যাঁ ওই বাটি নিয়ে আসো, প্লাস্টিকের বাটি নিয়ে আসো। ওই আমার বাবাটা বাটি এনে দিচ্ছে আমার বাবা। ও বাবা, কি শক্ত হয়ে গেছে এবার, চাল খেয়েছে যে, খুদ খেয়েছে।
দাও দাও দাও।
মিউ দেবো, দাঁড়াও দিবা না বা, কেটে নি
দাও।
দেবো, দাঁড়াও নাড়ি দিতে এবার। নাও ডাক দাও ওর।
হুম খাচ্ছে। এই দেখো একটু দাও, খাচ্ছে না, দাঁড়াবো। এই না এটুক না। লুঙ্গি আল নাই। গোশ কাটা হয়ে গেছে, এই ভাগ রেখে দেবো রে মাসি, এই ভাগ হচ্ছে রেখে দেবো, আর এই ভাগ রান্না করব, দুই ভাগে ভাগ করেছি। দেখেন এই মাসি। তো দেখেন বাটা ঘষা সব হয়ে গেছে, বাটিনি পেঁয়াজ রসুন আর আদা থেতলিয়ে নিয়ে আসছি, আর এই যে কাঁচ শুকনা মরিচ ফালি ফালি করে নিয়ে আসছি, একটু ধুতেই হবে ময়লা। তো এখন আমি ওরে আল্লাহ, আমার আব্বু আমার টুলে নিয়ে দিচ্ছে। বসো ওর পরে বসো। বিসমিল্লাহ। মশলা কষাবো না, একবারে মাখিয়ে দেবো, সময় নেই, নামাজ পড়ে চলে আসবে না। আব্বু পাট কাটিয়ে দেবেন, বাইরে বাড়ি করো না বাবা, আনাসে যে জ্বালানো তা রান্না বাড়া করে খাই মুশকিল। এখানে সব এক এক করে দিয়ে দিচ্ছি। ডালচিনি, তেজপাতা, তারপরে এই যে এলাচ ফল। ও করে না আব্বু, ও করো না। হ্যাঁ হ্যাঁ কি খুশি গো আমার পাপাটা। আনা সরম করতে হয় না আব্বু।
দেখেন দুই চামচ গুঁড়ো ঝাল দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য, যেহেতু কাটা মশলা। তো এবারটা হুম সরিষার তেল দিয়ে গোশ রান্না করলে একটা মানে ঘিরানি বেরোয় অন্যরকম। ও করে না আবার।
যাবো চলে আসবেন। বাড়ি থাকবো আমি, ওটা খাইতে দিলে তো চলে যাবে। আবার দেখা যাচ্ছে এইটা কেটে দিল কাল্লা পরশু দিন।
তো দেখেন আমি রান্না করছি আর কষানো কলিজা আর কষানো দুই পিস গোশ আনাসের বাটিতে তুলে দিয়েছি। ও খিদায় একদম ছটফট করছে। সেই দুপুর মানে দুপুর এগারোটা থেকে শুরু করেছি, দুপুর বল যাই বলেন সকাল যাই বলেন, এগারোটা থেকে এই যে মুরগি কাটাকাটু এইসব শুরু করেছি। আর এখন কিন্তু প্রায় দুটোর বেশি বাজে। তো যাই হোক অনেক লম্বা একটা সময় আনাসের কিছু খাওয়াইনি, এই জন্য খাওয়ার জন্য খুব ছটফট করছিল। তাই ও ও নিজেই একটা বাটি আনছে, এনে বলছে আম্মু গোশ দাও গোশ দাও, আমার রান্না করার মানে সুযোগ দিচ্ছে না, সময় দিচ্ছে না। তো দেখেন যাই হোক কাটা মশলায় গোশটা রান্না করে ঘরে চলে আসলাম ঝটপট। রাফি রাফির আব্বু নামাজ পড়েও ঘরে চলে আসছে। আর এই যে রাইস কুকারে ভাত, তো এদিকে দেখেন আনা জুতা পরে রেডি, ভাত খাবে সে। আমি বলছি জুতা খুলে রাখো, পরে ভাত খাওয়ার পরে পরাই দিবান। ও বলছে না জুতা পরে ঘুরতে যাব। তো যাই হোক <laughs> অবশেষে দেখেন রান্নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। একদিকে পেটে খিদা থাকলে রান্না ভালো হয়, আর একদিকে লাকড়ির চুলা হলে তো আরও বেশি ভালো হয়। তো সব কিছু মিলিয়ে একটা পিকনিকের মতন গোশটা রান্না করে নিয়ে আসলাম, কারণ রাফির আব্বু পিকনিকের গোশ খুব পছন্দ করে। তো এই জন্য ওর বললাম যে তাহলে তোমার পিকনিকের মতন করে রান্না করে দিই। তো ঝোল রাখিনি বেশি, একদম কষানো গোশ, নিচে হালকা তেল হালকা ঝোল। তো এখন এই যে সবাই মিলে আলহামদুলিল্লাহ খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে তারপরে ধান ঝাড়বো, আজকে ধান মাড়াই করব। তো রাফির আব্বুর কাছে বলছিলাম যে আমরা ধান মাড়াই করে সেদ্ধ শুকনো করে তারপরে রাফির পরীক্ষা শেষ হয়ে যাবে, আমি কিন্তু তিন চার জায়গায় ঘুরতে যাব, তারপরে মাদের বাড়িতে যাব। তুমি নিজেই বলিলে যে চার দিন যে থাকবা রাফির পরীক্ষার পরে। তো এই সমস্ত কথা বলছিলাম, কারণ বেচারার খাবার সামনে দিয়ে যে কোনো কথা বললে মানে সাত খুন করলেও মাপ খাবার সামনে দিয়ে। তো যার কারণে <laughs> ভাবলাম যে গোশটা রান্নার প্রশংসাও করছে যে খুব ভালো হয়েছে, খাচ্ছে অনেক তৃপ্তি করে। তো ভাবলাম এই সুযোগে একটু দেখি বলি। তো ওর আবার বলছিলাম যে পরীক্ষা শেষ হলেই কাজ শেষ হয়ে গেলে তখন অনেক জায়গায় ঘুরতে যাব, কারণ শীতকালে মানুষ ঘোরাঘুরি করে বেশি, তারপরে অনেক আত্মীয় বাড়ি টাড়ি যাব কিন্তু। তো যাই হোক ও আবার বলছে ঠিক আছে যে এনে তোমার পনেরো দিনে ছুটি দিলাম। তো মানে দিক আর না দিক মুখে বলছে এটাই আলহামদুলিল্লাহ। তো দেখেন অবশেষে এই যে ধান মাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে। আর আমি পিছনে মানে বিচেলি বানছিলাম, তারপরে এদিকে যে রাফি দেখেন মাথার ভিতরে একটা পলিথিন দিয়ে ধানের কাজ করছে, মানে চোখে যে ধানে ধান যে লাগে, তাই আবার ওর বলছি যে চোখে যে ধান লাগবে না, এখন তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না। তো ও বুদ্ধি করে একটা পলিথিন মাথায় দিয়ে এসে যে যাতে ধান চোখে লাগতে না পারে। তো দেখে আবার খুব হাসি আসছিল আমার। তো যাই হোক, এখানে যে ধান মাড়াই করা হচ্ছে। তো বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ শীতের দিন, বিকাল একদম মানে বিকালের পরে আমরা ধান মাড়াই করা শুরু করিলাম। বেশি একটা হাতে সময় ছিল না বা ফোন স্ট্যান্ডে বাদিয়ে রেখে যে ভিডিও করব এরকম কোনো সুযোগ ছিল না। তো দেখেন এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো ওই যে ওখানে রাফির আব্বু লাইটের ব্যবস্থা করেছে, ওখানে আমরা এখন সেই ধান মাড়াই করা যাবতীয় যা কাজ হয়ে গেছে, এখন ধানগুলো উড়াতে হবে ফ্যানের বাতাসে। তো আমি আনাসের ঘুম পাড়িয়ে রেখে গেলাম, কিন্তু ও মানে কাশির জন্য ঘুমাতেই পারছে না। আর এবার শীতকাল যেহেতু, এই জন্য কাশিটা একটু দেরিতে সারছে, প্রতিবার ওষুধ খাওয়ানোর দুই একদিনের ভিতরেই কাশি সেরে যায়। তো যাই হোক, ওই যে আনাস মশারির ভিতরে ঘুমাচ্ছে, আর আমি এখানে রাফির আব্বুর ওখানে যেয়ে দুইজনে মিলে ধানগুলো উড়াবো। আর এই ধানগুলো ঝাড়তে ঝাড়তে আমার আজকে অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে বা আমাদেরকে। আমার আনাস ধান খেয়ে ফেলিল। তো ধান খাওয়ার পরে ওর যে আল্লাহ জিব্বা, মানে ছোট যে একটা একদম নলির ভিতরে, গলার যে নলির ভিতরে একটা ছোট্ট জিব্বার মতন থাকে, আলা জিব্বা বলি আমরা, তো ওই জায়গায় যেয়ে ধানের খোসা বা ধান আটকিয়ে গেছে। সেখানে হাতের আঙ্গুলও যাচ্ছে না, বেরও করতে পারছি না, আর ও তো ছটফট করছে, কাশছে, চোখ দিয়ে পানি বেরোচ্ছে, মানে যে কি একটা পরিস্থিতি, আল্লাহ না মাফ করুক। মানে বিপদের থেকে আসলে আল্লাহই আমাদেরকে বিপদ দেন, আবার আল্লাহই আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। তো যাই হোক, ওখান থেকে সেই ধানের খোসাটা পুরোপুরিভাবে বের হয়নি, অল্প একটু বের হয়েছে, আর আমি আঙ্গুল ঢুকাই একদম মানে খুব কষ্ট দিয়ে বের করে নিয়ে আসছি। তারপরে তো গলার ওই জায়গাটা একদম লাল হয়ে গেছে, আনাস খুব কাঁদছিল। তো কি করব দেখেন, ছেলে পেলে নিয়ে যে এই যে দিনের পর দিন কাজগুলো করছি, ভিডিও করছি, সত্যি মাঝে মাঝে হাউমাউ করে নিজেই কান্না করি। তারপরে যখন আবার ওদের মুখের দিকে তাকাই, এই যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা আমাকে এতটা সাপোর্ট করেন, তখন আবার দিন শেষে সেই কষ্টগুলো ভুলে যাই। তো যাই হোক, আমার আনাসের অনেক কষ্ট করে ঘুমটা পাড়াইছি। তারপর ওকে শুকনা নুডলস দিলাম, যে শুকনা নুডলসটা খালি যাতে করে ধানের ওই খোসাটা পেটের ভিতরে চলে যায়। তো যাই হোক, যায়নি। তো খুব একটা চিন্তায় আছি, কাজগুলো করছিলাম আর খুব চিন্তা হচ্ছিল যে আনাসের ধানের খোসাটা যদি পেটের ভিতর চলে যেত ভালো হতো, গলায় আটকিয়ে রয়েছে, শুধু কাশছে, এমনিতেই কাশি হয়েছে, তারপরে আরও কাশছে আর খালি কাঁদছে। ওই যে ঘুম পাড়ায় রেখে আসি না, পাঁচ ছয় মিনিট পর পর ওর কাছে যেতে হচ্ছে। তো দেখেন একটা মুরগির বাচ্চা আছে, ওর একটু খাবার দেবো এখন, দিয়ে ভালোভাবে ঘরটা ঢেকে রাখবো। আবার পাঁচ ছয়টা মুরগির বাচ্চা নিয়ে আসবো ইনশাল্লাহ দুই তিন দিন পরে, কাজটা একটু কম হলে।
তো যাই হোক, এখানে যে দেখেন আমি ধানগুলো উড়াচ্ছিলাম আর রাফির আব্বু কুলো ভরে ভরে দিচ্ছিল। আর সেই মুহূর্তে আনাজ ঘুম থেকে উঠে আবার হাউমাউ করে কাঁদছে সেই ধানের খোসার জন্য। তো অবশেষে আমি রেখে চলে গেলাম। তো রাফির আব্বু এই দেখেন একা একাই উড়াচ্ছে, আর আমি সেই আনাসের ঘুম পাড়িয়ে রেখে তারপরে আবার এখানে আসলাম। তো এখন একটু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে ইনশাল্লাহ দুইজনে মিলেই আবার ধান উড়ানো শুরু করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি লম্বা করব না। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই পুরো ভিডিওটি একদম ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য, কারণ আমার শরীরটা সুস্থ থাকলেই এই সংসারটা সুস্থ থাকবে, আর আমি অসুস্থ হয়ে গেলে আমার এই সংসারটাও অসুস্থ হয়ে যাবে। যার কারণে প্রতিটা সংসারে সব থেকে আগে মেয়ে মানুষের সুস্থ থাকাটা বেশি মানে দরকার বা জরুরি। তো যাই হোক, আর ভিডিও বেশি লম্বা করছি না, অনেক কথা বললাম। তো আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং কমেন্ট বক্স যদি খোলা থাকে ইনশাল্লাহ কমেন্ট বক্সে ভুলটা ধরিয়ে দেবেন, ইনশাল্লাহ ভুলটা শুধরে নেব। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।